নমস্কার, আমার নাম বলরাম সরকার। আজকের এই লাইভ ভিডিও উপস্থিত। তো লাইভে আসার মূল উদ্দেশ্য হলো যে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদেরকে একটা কথা বলতে চাই। কথাটি হলো যে সকলেই ভালো থেকো এবং সুখে থেকো। আশা করি সকলেই আগামী দিন ভালো কিছু করবে। তো আমার একটা কথা বলার উদ্দেশ্য সেটা হলো যে এখন চলছে মাধ্যমিক পরীক্ষা। যে সমস্ত মাধ্যমিকের ক্যান্ডিডেট রয়েছে এবং উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট রয়েছে তারা প্রচুর পরিমাণ খারাপ পরিস্থিতি, যে এসআইআর চলছে এবং প্রথমে বলেছিল সরকার যে এনআরসি করবে, সে এনআরসি করে বলেছিল এবং সেটা বাতিল হয়ে গেছে, তার পরিবর্তে এসআইআর। তো সিস্টেমটা পুরোটা একই ধরনের বলা যেতে পারে। সে এনআরসি হলেও সে ভেরিফাই করতে হতো এবং এসআইআর ফলেও সেটাই হচ্ছে ভেরিফিকেশন। তো ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। যে সমস্ত মানুষরা কোনো কাগজগুলো ঠিকঠাক করে বিপদে পড়তে হয়, তারা অবশ্যই তাদের কাগজপত্রগুলো ঠিকঠাক করে নিয়ে নেওয়াই ভালো, এবং ভবিষ্যতে যেন কোনো সমস্যার মধ্যে না পড়তে হয়। আর এসআইআর নিয়ে কোনো ভয় নেই, কাগজপত্র সমস্ত কিছু ঠিকঠাক থাকলেই তাদের কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে তাদের বলবো যে হ্যাঁ, এবার চলে এসে অন্য টপিকে, কন্টেন্ট ক্রিয়েটরের উদ্দেশ্যে। কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তাদেরকে বলবো, যারা ফেসবুক এবং ইউটিউব সঠিক নিয়মে কাজ করো তারা সেভাবে কাজ চালিয়ে যাও এবং কোনো রকম কপিরাইট মিউজিক ছাড়াই ভিডিও আপলোড করবে, যাতে কোনো রকম কপিরাইট আসবে না এবং ইস্যু আসবে না। আর ইস্যু আসলেই তোমাদের সেই পেজটি কিংবা প্রোফাইলটি বা তোমাদের চ্যানেলটি ডিমনিটাইজ হয়ে যেতে পারে। সেই কারণেই তোমাদের বলবো সঠিক নিয়মে কন্টেন্ট ক্রিয়েট করো যাতে সেই ফেসবুকে আপলোড করলেও কন্টেন্টটি সঠিক যেন থাকে, ঠিক আছে? তো সঠিক কন্টেন্ট ক্রিয়েটার যদি হয় তাহলে তোমাদের বলবো যে প্রথমে ভালোভাবে কন্টেন্টটাকে এডিটই করবে। এডিট করার পর ফেসবুকে কিংবা ইউটিউবে সেটাকে জেনারেট করবে। তারপর ফেসবুকে একটা নিয়ম রয়েছে যে কপিরাইট ইস্যু চেক করা হয় এআই এর মাধ্যমে। কপিরাইট ইস্যু চেক করার পর সেই কন্টেন্টটিকে চেক করার পর সেই কন্টেন্টটিকে দেখানো হয়। তো কন্টেন্টটিকে দেখা দেখানোর জন্য কপিরাইট ইস্যু যদি থাকে তাহলে সেই কন্টেন্টটি চলবে না মার্কেটে বা বাজারে বলতে পারো। সেই কারণে সেই কন্টেন্টগুলো ঠিকঠাকভাবে এডিট করার পর আপলোড করতে হয়। তো একটা কথা বলবো, সেটা হচ্ছে যে সেই কন্টেন্ট যারা ক্রিয়েটর রয়েছে তারা সকলেই সঠিক নিয়মে কন্টেন্টটাকে ক্রিয়েট করবে, এডিট করবে, এডিট করার পর সেইগুলোকে আপলোড করবে ভালোভাবে এবং কোনো রকম মিউজিক ব্যবহার করা যাবে না সেই সেই ভিডিওর মধ্যে বা রিলসের মধ্যে, ঠিক আছে? আর যদি ইস্যু থাকে তাহলে সেই ভিডিওটি মার্কেটে চলবে না। ফেসবুকের ক্ষেত্রে কথাটি বলি, ফেসবুকের একটি নিয়ম, সেটা হচ্ছে যে যদি তোমার প্রোফাইলে কিংবা পেজে কোনো রকম ইস্যু না থাকে তাহলে তোমার পেজটাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারো এবং সেই পেজে তুমি রিকমেন্ডেবল অন করতে পারো, মনিটাইজেশন অন করতে পারো, সেটা অটোমেটিক অন হয়ে যাবে। তো সেইগুলো তুমি যদি ইনকাম করতে যাও ফেসবুক পেজ থেকে, তাহলে সেই পেজটিকে তুমি অবশ্যই রাখতে পারো। তো এর জন্যে তোমাকে কী করতে হবে, ডেলি দুটো ফটো, দুটো রিলস এবং প্রত্যেক দিন লাইভ ভিডিও আসতে হবে, সেটা ফেসবুক হোক, ইউটিউব হোক, যে কোনো প্ল্যাটফর্মে। এখন হচ্ছে বর্তমান কথা, বর্তমান কথাটা হচ্ছে যে তুমি ভাবছো যে আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। তো ভিডিও ভাইরাল করতে গেলে তোমাকে একটা ট্রিক বলে দিচ্ছি। সে ট্রিকটা হচ্ছে রাত্রি প্রায় আটটা থেকে সাড়ে আটটার মধ্যে তুমি ভিডিও আপলোড করো এবং সেটাকে পাবলিশ করো, ইউটিউবে হোক বা ফেসবুকে হোক। তাহলেই তোমার কন্টেন্ট ক্রিয়েশন ঠিকঠাক থাকবে। আশা করি ভালো করে বোঝাতে পেরেছি। যদি বুঝতে না পারো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্টে জানিও, তাহলে তোমাদেরকে সঠিকভাবে আমি জানিয়ে দেবো এবং বুঝিয়ে দেব যে ব্যাপারটি কী এবং আমি তোমাদেরকে কি বলতে চাইছি। ঠিক আছে, তো সকলেই ভালো থেকো এবং সুখে থেকো। যদি কোনো রকম কোনো রকম প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমি প্রত্যেক দিন লাইভে আসবো। কোনো রকম দরকার থাকে তাহলে অবশ্যই তোমাদের সেটা শিখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। জয় হিন্দ, জয় ভারত, শুভ বাংলা, সুখবর।